হ্যালো বন্ধুরা, আমি স্মিতা। আজ চলে এসেছি একটু ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে। তোমরা তো রোজই দেখো ছাদ বাগান থেকে আমি প্রায় রোজই লাউ হারভেস্ট করে নিয়ে যাই। তা এত এত লাউ আমি যে হারভেস্ট করি সেগুলো কি কি রেসিপি বানিয়ে খাচ্ছি, আবার কত বন্ধুদেরকে আমি লাউগুলো গিফটও করছি, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। দেখো বন্ধুরা, 1 2 3 এইভাবে কিন্তু তিন তিনটি লাউ আমি হারভেস্ট করে নিয়েছি সকাল সকাল ছাদ বাগানে এসে। এবার এই লাউগুলোকে নিয়ে সঙ্গে কিছু কাকড়িও পেয়েছি, সব নিয়ে কিন্তু চলে যাচ্ছি আজকের মতো রান্নাঘরে। আর এই দেখো আজকে হবে লাউয়ের প্রিপারেশান। লাউয়ের আগাগো খাইলাম ডগাগো খাইলাম গানটা তো সবাই শুনেছি, খুবই প্রসিদ্ধ গান। আজ কিন্তু লাউয়ের ডগা নেই, কিন্তু লাউ আছে, লাউয়ের খোসাও আছে। লাউ খাবো, আবার এই লাউয়ের খোসা দিয়েও কিন্তু একটা দারুণ রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। অর্গানিক লাউ, তাই কোনো কিছুই ফেলে দিতে ইচ্ছে করে না। দেখতেই পাচ্ছ কীরকম তরতাজা লাউ। লাউটাকে সুন্দর করে একটু মোটা করে খোসাটা ছিলে নিলাম এবং ধুয়ে নিয়ে চলে এসেছি। খোসাটা এখন সাইডে রাখছি। আগে এই লাউ এর যে আজকে একটা কোপ্তা, লাউয়ের কোপ্তাকারির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, সেটার প্রিপারেশন করে নিচ্ছি। লাউটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। দেখো এই গ্রেটারের সাহায্যে আমি খুব ভালোভাবে সম্পূর্ণ পুরো লাউটাকে এইভাবে গ্রেট করে নিলাম। এই দেখো আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত কচি লাউ, আর খুব সুন্দর কিন্তু এতে কোপ্তা হবে। এই লাউয়ের কোপ্তা কারি কিন্তু খুবই সুস্বাদু হয়, বাচ্চারাও কিন্তু খুব খুশি মনে এটা খায় বন্ধুরা। এবার এই লাউয়ের খোসাগুলোকে দেখো আমি এইভাবে দুটো তিনটে একসঙ্গে ধরে কুচি কুচি করে ছোট্ট ছোট্ট করে কিন্তু কেটে নেব। যেমন করে আমরা পেঁয়াজের লম্বা লম্বা কুচি করি সেইভাবেই, বা আলু ভাজার জন্য আলু কুচি করি সেইভাবেই কেটে নিলাম। দুটো জিনিসই কাটা হয়ে গেছে। চলো তাহলে এবার রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। প্রথমে লাউয়ের কোপ্তা বানাবো, তার জন্য এই যে লাউয়ের এটাকে তৈরি করে নিতে হবে একটা ব্যাটারের মতো। লাউয়ে যেহেতু প্রচুর জল বেরোয়, তাই একটা স্লাইস কিন্তু আমি ব্রেড দিয়ে নিলাম। এবার এখানে দিয়ে নিলাম একটু গরম মশলা, বেসন। এই দেখো 2 চামচ মতো বেসন নিয়ে নিলাম। ব্রেডটাকে লাউয়ের ভেতর রেখে দিয়েছি, ওটা জলটাকে টানবে। এবার কিন্তু খুব সুন্দর করে এটাকে দেখো ব্রেডটাকে আমি লাউয়ের সাথে মাখিয়ে নেব যাতে ব্রেডটা কোনো গোটা গোটা দলা দলা হয়ে না থাকে। আর খুব সুন্দরভাবে এই ব্রেড, বেসন আর লাউটাকে মাখিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটু জোয়ান, সামান্য জোয়ান দিয়ে দিচ্ছি, এতে কিন্তু কোপ্তার টেস্টগুলো খুব ভালো হবে। একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে নিলাম। আর নুনটা কিন্তু দেব সব শেষে, সামান্য একটু চিনি, মিষ্টি মিষ্টি লাগবে, খুব ভালো লাগবে, তাই সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা, সবুজ কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আর সামান্য আরেকটু বেসনও কিন্তু দিয়ে দিলাম। যেহেতু এটা অর্গানিক লাউ, প্রচুর কিন্তু জল বেরোচ্ছে, তার জন্য একটু বেসন বেশি করে দিতে হলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে দেখো গ্যাসে কড়া চড়িয়ে দিয়েছি, দিয়ে দেব একটুখানি তেল, একটুখানি না, তেলটা একটু বেশি লাগবে যেহেতু কোপ্তাগুলো বানাতে হবে তার জন্য। এবার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এইভাবে গোল গোল করে দেখো কোপ্তার মতো করে গোল গোল বড়ার মতো সাইজ করে লাউয়ের এইগুলোকে সমস্ত ব্যাটারটাকে গোল গোল করে দিয়ে দেব। দেখো তেলের মধ্যে এইভাবে একটা একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো সমস্ত একটা একটা করে দিয়ে দিয়েছি। এবার একদম গ্যাসটাকে কিন্তু আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর এইভাবে আলতো হাতে একটা একটা করে কিন্তু আমি আস্তে আস্তে উল্টে দেব, না হলে একদিকটা পুড়ে যাওয়ার ভয় আছে, তার জন্য খুব সাবধানে এইভাবেই যাতে ভেঙে না যায়। দেখো সুন্দর করে আমি কিন্তু এইভাবেই উল্টে দিচ্ছি। এটাকে একদম ডিপ ফ্রাইও করা যায়, কিন্তু অত তেল খাওয়া যদিও স্বাস্থ্যের পক্ষে উপকারী নয়, তাই আমি একদম ডিপ ফ্রাই করিনি। দেখো এইভাবেই অল্প তেলের মধ্যে বেশ করে সমস্ত বড়াগুলোকে এইভাবেই ভেজে নিয়েছি। এই দেখো কোপ্তার বড়া তো রেডি। এবারে তেলের মধ্যে আলু দিয়ে দিচ্ছি। খুব কম আলু, ছোট্ট একটা আলু ব্যবহার করছি বন্ধুরা, যেহেতু আমরা আলু খুব কম খাই, তার জন্য তোমরা তোমাদের চাহিদা মতো আলুর টুকরো করে এইভাবে আলুটাকে আগে ভেজে নেবে। তারপর এর মধ্যেই কিন্তু আমি তেজপাতা, জিরে, একটুখানি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ একটা দুটো করে সমস্ত কিছু এরই মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে আলুটা ভেজে নেওয়ার পর দেখো এতে কিন্তু আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। একসাথে সমস্ত কিছু পেস্ট করে দেখো বন্ধুরা এইভাবে দিয়ে দিলাম। আর এটার পর আস্তে আস্তে দিয়ে দেব আরও কিছু মশলা, হলুদ যেমন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দেব জিরে গুঁড়ো, দেখো জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, আরও একটুখানি নুন দিয়ে দিলাম, নুনটা পরেও স্বাদ মতো আবার দেওয়া যাবে। এবং এবার এটা সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখো বারবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। আর ওপর থেকে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। পেস্টের সঙ্গেও কিন্তু আমি হাফ টমেটো পেঁয়াজ রসুনের সঙ্গেও পেস্ট করে নিয়েছিলাম, তার সাথে কিন্তু একটা গোটা টমেটোকে ওভাবে টুকরো করে দিলাম। দেখো মশলাটা কিন্তু হয়ে উঠেছে। সামান্য জল দিয়ে আবার ভালো করে এইভাবে কষিয়ে নেব। হ্যাঁ, সুন্দরভাবে দেখো কি সুন্দর রং হয়েছে। আর তারপর কিন্তু দিয়ে দেব জল। যতখানি তোমরা গ্রেভি রাখবে সেই হিসেবে জল দিয়ে দেবে, তবে জলটা একটু বেশি দিতে হয়, কেন কি এই বড়াগুলো ঝোলের ভেতর দিলে ঝোলটাকে কিন্তু একটু টেনে নেয়। তাহলে কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপরে আবার ফিরে এলাম। দেখা যাক আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর একটু ফুটে উঠলেই আমি কিন্তু এইভাবে এর উপর বড়াগুলোকে দিয়ে দেব। আর এই কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু কোপ্তাগুলো সব ভেঙেও যাবে, প্লাস এটা জলটা কিন্তু একদমই টেনে নেবে। তাই দেখো এই ফুটন্ত ঝোলের মধ্যে আমি এইভাবেই কোপ্তাগুলোকে দিয়ে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম এবং তার ওপর খুব সুন্দর করে এখন ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার একটুখানি আমি দিয়ে দেব এতে 1 চামচ মতো ঘি। এই যে বন্ধুরা, 1 চামচ ঘি দিয়ে দিলাম সব শেষে। আর তারপরে দেব কাঁচা দুটো লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও, আর একটুখানি ধনে পাতা কুচি। এই দেখো এই সমস্ত কিছু দিয়ে দিলাম। দেখতেই পেলে কত সহজে কিন্তু এই রান্নাটা হয়ে গেল, খুবই সুস্বাদু। এবার গ্যাসটা ঢাকা দিয়ে 2 মিনিটের স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি সার্ভ করে দেব। আর চলো ঝটপট এই খোসা ভাজাটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কার ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। একটা পেঁয়াজ কুচি আমি এইভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছিলাম। এই দেখো তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব লাল করে ভাজবো না, 1-2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু লাউগুলোকেও ছেড়ে দিতে হবে বন্ধুরা। এই দেখো একটুখানি শ্যালো শ্যালো ফ্রাই হয়ে এসেছে। এই সময়, ঠিক এই সময়ে আমি লাউগুলোকে, লাউয়ের খোসা যে কুচি করে কেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এই লাউয়ের খোসা ভাজাও কিন্তু খেতে খুবই ভালো লাগে, যেহেতু এটা ছাদের অর্গানিক খোসা, একদম কচি বাজার থেকে আনা লাউয়ের খোসা ভাজার সাথে এর কিন্তু কোনো তুলনা নেই। বাজারের লাউয়ের খোসা ভাজা আমি কোনো দিনই কিন্তু সেইভাবে তৈরি করে খেতাম না, কিন্তু ছাদ বাগানে যবে থেকে লাউ চাষ করছি একটা দিনের জন্য কিন্তু লাউয়ের খোসা আর ফেলি না বন্ধুরা। আর এটার স্বাদ যে কী অপূর্ব তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর। এই দেখো খুব সহজেই, যেহেতু একদম কচি লাউ, বেশি সময় লাগেনি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। নুন চিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, স্বাদ মতো হলুদ, আর সব শেষে একটুখানি পোস্ত দানা দিয়ে দিলাম। ওপর থেকে একটু পোস্ত ছড়িয়ে দিয়ে আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর হয়ে গেল। চটজলদি দেখো লাউয়ের দুটো রেসিপি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম। রোজ তো লাউ এনে খাই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠে না। তাহলে চলো টেবিলে একদম সাজিয়ে দিয়েছি লাউ এর কোপ্তা কারি, লাউয়ের কোপ্তার বড়া ভাজা আর লাউয়ের খোসা ভাজা। তাহলে চলে এসো বন্ধুরা, আজকের লাঞ্চ করা যাক। সবাই খুব ভালো থেকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।